হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিদেশের মাটিতে প্রবাসীরা যখন কোনো কিছু পার্টি দেয় তখন কী ধরনের অনুভূতি হয় এবং কীরকম লাগে সেটা নিয়ে আজকের ব্লগটি। অবশ্যই কেউ ব্লগটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ফখরুল ভাই পার্টি হবে তো? বাগিনা জাহাঙ্গীর হবে, ঠিক আছে। আমরা সিলটি ভাষা কিন্তু মাতমু, ঠিক আছে। আমার বাগিনা আছে মোটু, আমি পাতলু, প্রতিদিনই আশায় থাকি।
দিনের আশায় তাকি।
এই আমার দোকানের মুড়ি বাগিনা মোটা, তোমার জন্য সব ফ্রি। আসসালামু আলাইকুম সবাইকে, মালদ্বীপ প্রবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা আসছি দোকানে, আজকে আমরা কি করব না করব আপনাদেরকে দেখাবো ছোট্ট একটি ব্লগ।
তো শুরুতেই আমরা দোকানের ভিতরে ঢুকে গেলাম। দোকানের ভিতরে ঢোকার পরে আলাউদ্দিন আর ফখরুল ভাই সবকিছু নিয়ে নিল। সবকিছু নেওয়ার পরে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো দেখা যাক, let's go.
তো আমরা এখন যাব সুন্দর একটা প্লেসে, মালদ্বীপের সাগর পার। তো ওই জায়গায় গিয়ে আমরা কি খাবো আপনাদেরকে দেখাবো। ফখরুল ভাই পার্টি হবে তো? বাগিনা জাহাঙ্গীর হবে, ঠিক আছে।
তো আমরা চলে গেলাম সেই জায়গায়। দেখেন কি সুন্দর একটা জায়গা, সেটা বিচের সাইডে। তো এই জায়গাটার সুন্দর যে প্লেসটা, সেই প্লেসটা আমরা নির্ধারণ করছি সবাই মিলেমিশে। এখন যেইখানে গাছ বেশি সেখানে আমরা বসবো। তো জায়গার ভিউটা আপনাদেরকে একটু দেখালাম, জায়গার ভিউটা অনেক সুন্দর। তো আমরা কি কি নিয়ে আসছি সেগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো। প্রথমেই চানাচুর, তারপর মুড়ি, সরিষার তেল, তো তারপর আছে আমাদের এখানে শসা, তারপর টমেটো, তারপর পেঁয়াজ। তো যা যা লাগে মুড়ি চানাচুর বানাতে সব কিছু আমরা নিয়ে আসলাম। তো এখানে সাব্বির রেডি, সে কাটাকাটি শুরু করে দিছে। সেও প্রথমেই টমেটো কাটাকাটি শুরু করে দিছে। তারপর দেখেন এক এক করে জায়গাটার একটু দৃশ্যগুলো আমরা নিয়ে নিলাম। তো এখন সে সবগুলা মুড়ি চানাচুর বানাতে যা যা লাগে সব কিছু সে এখন কাটাকাটি শুরু করে দিছে। তো খুবই দ্রুত দুই মিনিটের ভিতরে সবকিছু কাটাকাটি শেষ। তো আমরা এক এক করে ইন্টারভিউ নেবো এখন।
হ্যালো এভরিওয়ান, আমরা আসছি আজকে সাগর পাড়ের সাথে আমার বাগিনা আছে মোটু, আমি পাতলু, ঠিক আছে। আমরা এখন ওই যে জালমুড়ি টালমুড়ি বানায় খাবো। তো আমি একটু তার অনুভূতিটা জানতে চাইবো, ঠিক আছে। বাগিনা কি অবস্থা, ভালো আছেন?
সুন্দর হয়েছে ঝালমুড়ি গান।
সিলুটি ভাষায় মাতো এটা।
কথা বলেন কেন?
হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে আমাদের ফখরুল ভাই ফ্রম কুমিল্লা, ঠিক
ঠিক আছে, ঠিক আছে।
আছে। এটা হচ্ছে আমাদের ছাব্বির অলওয়েজ, ওর একটা ব্র্যান্ড আছে টোয়েন্টি সিক্স, ঠিক আছে। তো এই ব্র্যান্ডটা সবাই ফলো করবেন, খুব শীঘ্র উন্মোচন হবে। আর আজকে আমরা এই যে চানাচুর মুড়ি, সাব্বির এই চানাচুর মুড়িটা তোমার কাছে কিরকম লাগে আমাকে একটু বলো।
আমার বেস্ট, আমার ফেভারিট।
ওর ফেভারিট, ঠিক আছে। তো এই পুরাটাই কাটাকুটি যা আছে সবকিছু সাব্বিরে করতেছে। তো এখন আমার সাথে বেশি কথা বলবো না, আগে দেখবো আমরা খাবো, তারপরে এটা টেস্ট আপনাদেরকে জানাবো। এখন আমরা সিলুটি ভাষা কিন্তু মাতমু, ঠিক আছে। আমরা তোরা সিলুটি ভাষায় মাতার চেষ্টা করুম। তো ভাই কিতা খবর, ভালো আছুনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
সিলেট কোন জায়গায় বাড়ি ভাই আপনার?
হবিগঞ্জ।
হবিগঞ্জের সিলুটি। আচ্ছা, এই চানাচুর মুড়ি রে সিলেটি ভাষায় কিতা বলে?
চালমুড়ি বলে।
জালমুড়ি বলে। এটা তো বাংলা ভাষায়। সিলেটি ভাষায় যে খাইবো জালমুড়ি, এটা এটা এগুলা রে কি বলে?
এই এক এক জায়গায় একটা বলে, আমরা তো চালমুড়ি বলে।
আচ্ছা ঠিক আছে, আমি চাইছিলাম সিলুটি মাতার লেগা, এত সিলুটি মারতো না। ধন্যবাদ সবাইকে। এইখানে আসিফের খুবই একজন ভক্ত, তো আসিফের একটা গান হবে, তো কি ভাই ফখরুল ভাই হবে নাকি? তো চলো রেডি।
হ্যাঁ হবে। হ্যাঁ।
দিনের আশায় তাকি, ফিরে তুমি আসো তুমি।
প্রতিদিনই আশায় থাকি ফিরে যদি আসো তুমি। আমাদের মাঝে এখন উপস্থিত হয়ে গেছে ছোট। এই আমার দোকানের মুড়ি বাগিনা মোটা, তোমার জন্য সব ফ্রি।
তো অনেক মজা করলাম, সবার ইন্টারভিউ নিলাম। তো মুড়ি কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন খাচ্ছি এবং খুবই আনন্দ লাগছে বিদেশের মাটিতে বসে আমরা যখন প্রবাসীরা একসাথে বসে মুড়ি চানাচুর খাই, সেটা সাগর পাড়ে বসে সেটার অনুভূতি প্রকাশ করার মতো নয়। তো সবাই আমরা খাচ্ছি, আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। তো প্রত্যেকটা প্রবাসী এত আনন্দ করছে সেটা বলার ভাষা নেই, যারা বিদেশে থাকেন তারাই বুঝতে পারবে। তো আমাদের জন্য সকলে দোয়া করবেন।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা সব খাওয়া দাওয়া শেষ করলাম। মুড়িটা খুবই ভালো হয়েছে, আর ধন্যবাদ বাসার ভাইকে, উনি লজ্জা পায় কথা বলতে। তো সাব্বির এই কাটাকুটি করছে সবকিছু। সাব্বির, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এই সাগর পাড়ে আমরা সবকিছু খাওয়া দাওয়া করলাম। আমাদের ফখরুল ভাই অনেক কষ্ট করতেছে, ওই জায়গায় সবকিছু ধুইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।